আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম ভারত বাংলাদেশ আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করেছেন মাওলানা নকিবউদ্দিন ফকির, ভারত।
এই কিতাবটি সংরক্ষণ করেছেন মাওলানা নকিবউদ্দিন ফকির, ভারত।
এই কিতাবটি ভারতের একটি কিতাব, ঠিক আছে।
এই কিতাবটি ভারতের একটি কিতাব, ঠিক আছে।
আমি আপনাদেরকে কিতাবটি দেখাচ্ছি, একটু একটু লক্ষ্য করুন
কিতাবটি দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন
ভিডিওটা, ঠিক আছে।
ভিডিওটা, ঠিক আছে।
এখানে কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত থেকে।
এখানে কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত থেকে।
কিতাবটি প্রায় 2000 বছর আগে সংরক্ষণ করা এই আদি আসল লজ্জাতুন্নেছা।
2000 বছর আগে করা এই আদি আসল লজ্জাতুন্নেসা।
কিতাবের ভিতরের কাজগুলো দেখেন, 100% অরিজিনাল কাজ, সম্পূর্ণ লাল লেখার কিতাব।
কিতাবের ভিতরে কাজগুলো দেখেন, অরিজিনাল কাজ, সম্পূর্ণ লাল লেখার কিতাব।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার আশ্চর্যের তদবির, দুই ব্যক্তির মধ্যে মিল মহব্বত করার তদবির, কয়েদ হতে মুক্তির তদবির, শিশু বাচ্চা যদি কান্না করে কান্না বন্ধ করার তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির, বিবাহ বন্ধ করার আশ্চর্য তদবির, দুশ্মনের খাবাবি থেকে বাঁচার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, বিবাহ বন্ধন অটুট রাখার পরীক্ষিত তদবির, দুশ্মনকে হালাক করার তদবির, বাড়িতে চুরি বন্ধ করে দেওয়ার তদবির।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার আশ্চর্যের তদবির, দুই ব্যক্তির মধ্যে মিল মহব্বত করার তদবির, কয়েদ হতে মুক্তির তদবির, শিশু বাচ্চা যদি কান্না করে কান্না বন্ধ করার তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির, বিবাহ বন্ধ করার আশ্চর্য তদবির, দুশ্মনের স্বাভাবিক থেকে বাঁচার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, বিবাহ বন্ধন অটুট রাখার পরীক্ষিত তদবির, দুশ্মনকে হালাক করার তদবির, বাড়িতে চুরি বন্ধ করে দেওয়ার তদবির।
বন্ধুগণ, এই কিতাবকে বলা হয় বহু প্রাচীন একটি কিতাব।
বন্ধুগণ, এই কিতাবকে বলা হয় বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো দেখতেছেন প্রত্যেকটা কাজ পরীক্ষিত।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো দেখতেছেন প্রত্যেকটা কাজ পরীক্ষিত।
বিবাহ করার তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির।
বিবাহ করার তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন অত্যাচারী এবং কালো হাত থেকে বাঁচার উপায় আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন অত্যাচারী এবং কালো হাত থেকে বাঁচার উপায় আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার তদবির, প্রেমিক প্রেমিকাকে অস্থির করে হাজির করার তদবির, ঠিক আছে।
দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার তদবির, প্রেমিক প্রেমিকাকে অস্থির করে হাজির করার তদবির, ঠিক আছে।
উদ্দেশ্য সফল হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
উদ্দেশ্য সফল হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, জাদুবান ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, জাদুবান ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কোরআন কারিমের 114টি সূরার ফজিলত, প্রেম ভালোবাসা, বশীকরণ বিচ্ছেদ, স্বামী স্ত্রীর অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, ঠিক আছে।
কোরআন কারিমের 114 সূরার ফজিলত, প্রেম ভালোবাসা, বশীকরণ বিচ্ছেদ, স্বামী স্ত্রীর অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, ঠিক আছে।
মনের মানুষকে কাছে পাওয়া, মহব্বত এবং সম্মান বৃদ্ধি করা, সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে রয়েছে।
মনের মানুষকে কাছে পাওয়া, মহব্বত এবং সম্মান বৃদ্ধি করা, সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে রয়েছে।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
যারা এই অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
বন্ধুগণ, এখন আমি
এখন আমি
আরও একটি কিতাব দেখতেছেন যে তাজ সুলাইমানি তাবিজের কিতাব।
আরও একটি কিতাব দেখতেছেন তাজ সুলাইমান আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবটিও আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। দেখেন বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন চেহেল কাফের আমল, বাড়ি বন্ধ করার নিয়ম এবং বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, মহব্বত সৃষ্টি করা।
বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন চেহেল কাফের আমল, বাড়ি বন্ধ করার নিয়ম এবং বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, মহব্বত সৃষ্টি করা, সম্পূর্ণ আলাদা, বহু প্রাচীন একটি কিতাব।
কিতাবটি সম্পূর্ণ আলাদা, বহু প্রাচীন একটি কিতাব। যারা এই কিতাবটি এবং এই দুইটি কিতাব একসাথে অর্ডার করবেন তারা মাত্র 2500 টাকা দাম, মাত্র এই দুইটি কিতাব নেওয়া হবে মাত্র 2500 টাকা, ঠিক আছে।
যারা এই কিতাবটি এবং এই দুইটি কিতাব একসাথে অর্ডার করবেন তারা মাত্র 2500 টাকা দাম, মাত্র এই দুইটি কিতাব নেওয়া হবে মাত্র 2500 টাকা।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।